একবার দেখা দাও দয়ার নবী গো, নয়ন ভরে আমি তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, পরাণ ভরে আমি তোমায় দেখব। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথাই তোমায় বলবো, আমি অনেক কথাই তোমায় বলবো, মনের সাধ মেটায়া। জিন্দাবাদ, জিন্দাবাদ। আল্লাহ। একবার দেখা দাও দয়ার নবী গো, নয়ন ভরে আমি তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, নয়ন ভরে আমি তোমায় দেখব। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। মদিনাতে আছেন নবী অনেক বহু দূরে, কিন্তু আমি রাখি তারে বুকের ভিতরে। দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে, দেখা দাও স্বপনেতে, কথা বলবো গোপনেতে। আমি অনেক কথাই তোমায় বলবো, আমি অনেক কথাই তোমায় বলবো, দিলের সাধ মিটায়া তোমায় দেখবো। একবার দেখা দাও দয়ার নবী গো, নয়ন ভরে আমি তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, পরাণ ভরে আমি তোমায় দেখব। আরো জোরে হবে সুবহানাল্লাহ। আর একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ। একবার হাত উঠে বলেন মারহাবা। তারপরে কবি কি বলছে দেখুন, আল্লাহর ভালোবাসা হলো, নবীর ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা।
নবীর ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। আশা নাই? মদিনা যাওয়ার আশা নাই কারো? সবারই মনে বিশাল একটা আশা। টাকা নাই, অর্থ নাই, যেতে পারি না, এটা আলাদা কথা, কিন্তু বুক ভরা আশা নিয়ে তো বসে আছি যে আল্লাহ কোনোদিন অর্থ দেয় তো জাহাজে উড়ান দিয়ে মদিনায় যাব। সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম বলছে, নবীর ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। লাল নবীর ভালোবাসা হলো আল্লাহর ভালোবাসা, আমার মনে বহুদিনের বিরাট একটা আশা। মনে যে আর মানে না, এসো শাহে মদিনা, মনে যে আর মানে না, এসো শাহে মদিনা। আসলে মনের দুয়ার খুলে রাখব, আসলে মনের দুয়ার খুলে রাখব, মনের সাধ মিটায়া তোমায় দেখব। একবার দেখা দাও দয়ার নবী গো, নয়ন ভরে আমি তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, পরাণ ভরে আমি তোমায় দেখব।